মাগুরার শ্রীপুরে ছাত্রদলের বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। মাগুরা জেলা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। প্রকৃতি ও পরিবেশ রক্ষায় সচেতনতা তৈরি এবং সবুজ বাংলাদেশ গঠনের লক্ষ্যে মাগুরার শ্রীপুরে ছাত্রদলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার সকালে দারিয়াপুর ডিগ্রি কলেজ প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন ঘোষণা করা হয়। ছাত্রদলের এমন উদ্যোগকে সাধুবাদ জানান উপস্থিত শিক্ষক ও সাধারণ শিক্ষার্থীরা।
যারা স্ব উদ্যোগে গাছ লাগাতে এসছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। শ্রীপুর উপজেলা ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতা এবং কর্মী যাদের উদ্যোগে এই কর্মকাণ্ড বাস্তবায়ন হচ্ছে, আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
এ সময় উপস্থিত ছিলেন দারিয়াপুর ডিগ্রি কলেজের অধ্যক্ষ রমেন্দ্রনাথ বাছার, শ্রীপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ছাত্রদল নেতা মেহেদী হাসান অন্তর, ছাত্রদল নেতা তানজিল, ছাত্রদল নেতা আরিফুর রহমান প্রমুখ। এছাড়া শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদল নেতা খন্দকার তালহা উদ্দিন সান, সদর ইউনিয়ন ছাত্রদল নেতা খন্দকার তৌহিদ ইসলাম তনু ও ইমন, শ্রীকোল ইউনিয়নের ছাত্রদল নেতা মোল্লা সাজিদ ও নাইম ইসলাম, দরিয়াপুর ইউনিয়নের ছাত্রদল নেতা মেহরাব হাসান ওপি ও হৃদয় বিশ্বাস, সবদালপুর ইউনিয়নের ছাত্রদল নেতা রিফাত বিশ্বাস, আমলসার ইউনিয়নের ছাত্রদল নেতা আকাশ সহ উপজেলা, ইউনিয়ন ও বিভিন্ন কলেজ শাখা ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
মাটি দেন, মাটি দেন। ছাত্র।
আসলে তোমাদের অনেক ধন্যবাদ, এই ইয়ে মানে উদ্যোগ খুবই প্রশংসনীয়। আহ, তোমরা আ- আশীর্বাদ করি তোমরা সামনের দিকে আগাই যাও।
বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজক মেহেদী হাসান অন্তর জানান, প্রকৃতি ও পরিবেশ রক্ষায় সচেতনতা তৈরি এবং সবুজ বাংলাদেশ গঠনে ছাত্রদল সবসময় অগ্রণী ভূমিকা রাখবে। আমরা শুধু রাজনৈতিক সংগঠন নই, সামাজিক দায়বদ্ধতাও পালন করি। দেশের বর্তমান জলবায়ু সংকট ও পরিবেশ বিপর্যয়ের প্রেক্ষাপটে পরিবেশ সুরক্ষায় জাতীয়তাবাদী দলের ভূমিকা শুধু প্রতীকী নয়, বরং ধারাবাহিকভাবে বাস্তবমুখী পদক্ষেপ হিসেবে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ভবিষ্যতে এ উদ্যোগকে আরও বিস্তৃত করার পরিকল্পনাও রয়েছে।
শ্রীপুর উপজেলায় যতগুলো কলেজ আছে, স্কুল আছে, প্রতিটা কলেজ স্কুলে যেয়ে আমরা বৃক্ষরোপণ করব। সেই লক্ষ্যে আজ এসেছিলাম দারিয়াপুর কলেজে। দারিয়াপুর ইউনিয়ন ছাত্রদলের নেতৃবৃন্দ এবং দারিয়াপুর কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ সহযোগিতায় দারিয়াপুর কলেজ ক্যাম্পাসের মাঝে আমরা কিছু গাছ রোপণ করলাম। দারিয়াপুর কলেজটা এমনিতেই আগে থেকে অনেক সুন্দর, মানে গাছে ভরপুর এক কথায়। তারপরেও আমরা আমাদের সামান্য প্রচেষ্টায় এই কলেজ ক্যাম্পাসটা যেন ভবিষ্যতে আরও সুন্দর থাকে সেই লক্ষ্যে আমরা কাজ করছি।